হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Kakoly Sultana, owner of NJ Shajghor. NJ Shajghor অর্থ হচ্ছে নিত্য ঝংকার স্কুল অ্যান্ড সাজঘর। তো আমি এই নিত্য ঝংকারের হচ্ছে ব্র্যান্ড প্রমোটার বলতে পারেন। আমি নিজে নিজে একা একাই অনেক কিছু করে এতদিন যাবৎ দীর্ঘ 12 বছর ক্রস করেছে আমাদের এই স্যালুনটা। 2012 সাল থেকে স্টার্ট হয়েছে, 2010 সাল থেকে শুরু করেছিলাম আমার নাচের মেয়েরা সাজবে বলে, আমরা সাজবো বলে, পরবর্তীতে আমরা সবার জন্য করেছি। তো দীর্ঘ 12 বছর ক্রস করা প্রতিষ্ঠানকে নতুনভাবে কেন মডেল আনছি, কেন সাজাচ্ছি, কেন হচ্ছে মানে শোকেস লাইভ করার প্রয়োজন হচ্ছে, সেটা আমি আপনাদেরকে আজকে ভেঙে বলবো। চলেন একটু বসে কথা বলি। অনেকে আমাকে বলতো যে কেন আমি ব্র্যান্ড প্রমোটার নিয়ে আসি না, কেন আমি মডেল নিয়ে আসি না, কেন আমি নায়ক নায়িকা নিয়ে আসি না। যেহেতু আমি মিডিয়ায় ছিলাম, সেহেতু আমার অনেক মডেলদের সাথে, অনেক অ্যাক্টরসদের সাথে, তারপরে অনেক অনেক ভালো ভালো সম্পর্ক আছে, সবার সাথেই মোটামুটি ভালোভাবে সম্পর্ক আছে। তারপরে আমি কেন তাদেরকে নিয়ে কাজ করছি না? তো এটার একটা ভিউ এটাই যে আমি আসলে ভাবতাম যে আমি তো নিজে ব্র্যান্ড প্রমোট করছি, আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্ট অনেক, অনেক সময় দেখা যাচ্ছে বন্ধের দিনেও একদম ফোন করে অস্থির হয়ে যায় যে পার্লারটা একটু খোলেন। তো আমরা ভাবছিলাম যে আলহামদুলিল্লাহ ঠিক আছি, কিন্তু দেখা যাচ্ছে যে যাদেরকে আমরা যে কাজগুলো আমরা করছি সেই কাজগুলো আপনারা প্রপার দেখতে পাচ্ছেন না, যে আসলে আমরা সাজাই কেমন, আমাদের এই ব্রাইডালগুলো কেমন হয়, আমাদের নোজ ফিলার কেমন হয়, আমাদের লিপ ফিলার কেমন হয়, আমাদের ভি শেপ কেমন হয়, আমাদের আইব্রো মাইক্রোব্লেডিং কেমন হয়, আমাদের আইল্যাশ এক্সটেনশন কেমন হয়, আমাদের হেয়ার কালার কেমন হয়, আমাদের পেডিমেনি কেমন হয়, আমাদের ফেসিয়াল কেমন হয়। এগুলো আসলে যারা জেনুইন ক্লায়েন্ট তারা তো করতে দেয় না। বিশেষ করে সাজটা, অনেক পশ ক্লায়েন্ট আসে যারা কখনোই তাদের সাজটা রিভিল করতে দেয় না, তারা মানে কখনোই আমাদেরকে বউ দেখাতে দেয় না যে এই বউটা সাজলাম এই পার্লার থেকে, আমি কোনো দিন ভিডিও করতে পারি নাই। দুই একটা শুধু ভিডিও নিয়েছি, তাও বউরা ঠিকঠাক মতো পোজ দিতে পারে না। আপনারা জানেন সাধারণ লোকরা কিভাবেই বা তারা হচ্ছে অ্যাট্রাকটিভ পোজ বা অ্যাট্রাকটিভ হচ্ছে এক্সপ্রেশন দিবে, তো সাধারণ ব্যক্তিরা যেভাবে সাধারণভাবে দেয়। তো আমার মডেল বা নায়িকা বা প্রমোটার এগুলো আনার প্রয়োজনের পিছনে এখন যেটা দাঁড়িয়েছে যে আমাদের শোকেস কোনো লাইভ নাই, শোকেস কোনো ভিডিও নাই, শোকেস কোনো ফটো নাই যে আমরা দেখাবো যে আমরা এরকম সাজাই বা আমরা দেখাবো যে এরকম আমরা কাজ করি। তো আমি এজন্যই সবাইকে ইনভাইট করছি এবং সবাইকে নিয়ে আসতেছি। যেমন সামনে আসবে প্রার্থনা ফারদিন দিঘি, আমাদের ছোট্ট বেলার সেই কিউট একটা মানে নায়িকা, চিত্রনায়িকা। তারপরে হচ্ছে আমাদের সবার পছন্দের ঢালিউড কুইন অপু বিশ্বাস, যেটা আমার পছন্দের। আমরা ছোটবেলায় নাচ শিখেছি একসাথে বগুড়ায় আমরা কজনে, তারপরে ইয়াকুবা স্কুলে অনেক নাচ করেছি একসাথে। তারপরে ব্র্যান্ড প্রমোটার, তার সাথে আমার কখনো কাজ হয় নাই বা কথাও হয় নাই, দেখাও হয় নাই। ব্র্যান্ড প্রমোটার যে হচ্ছে বারিশ হক, এখনকার top class brand promoter Barish Haque, সে আপু আসছেন। সো আমরা কেন নিয়ে আসতেছি, তাদের উপর অ্যাপ্লাই করে দেখাতে চাই যে আমাদের মেকআপ কেমন, আমাদের জিনিসগুলো কেমন। তো আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, একদম এক্সট্রিমলি সরি যে 5 তারিখ আমাদের পার্লারটা বন্ধ থাকবে। আমাদের এখানেই শ্যুট হোক আর যেখানেই আমরা শ্যুট করি, আপনারা প্লিজ পার্লারে আসবেন না। যদিও খোলার দিন, সোমবারে আমাদের বন্ধের দিন থাকে, যদিও 5 তারিখ ওপেন ডেট, তারপরে আমি সরি চেয়ে নিচ্ছি যে 5 তারিখে কেউই আসবেন না, এসে কেউই ফিরে যাবেন না। একদম দুঃখিত, আমি খুবই দুঃখিত। অনেকে অপু দিয়ে আসতেছে বলে আমাকে মেসেজ করেছেন যে দেখা করতে চান, অনেকে আসতেছে বলে দেখা করতে চান। আসলে হয়েছে কি, আমরা যদি আমাদের ব্রাইডাল শ্যুটটা সুন্দরভাবে না করতে পারি, আমাদের মডেলদেরকে এনে বা নায়িকাদেরকে এনে যদি আমাদের কাজটা বা আমাদের পোর্টফোলিওটা আমরা না করতে পারি, তাহলে তো এনে লাভ নেই, তাই না? তো আমি আনছি এজন্যই যে আমরা কিভাবে সাজাই তারা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখার জন্য অবশ্যই পেজে চোখ রাখবেন, কিন্তু সরাসরি দেখার জন্য হইলে আমি দুঃখ প্রকাশ করছি যে আপনাকে হয়তো এখানে এন্ট্রি দিবে না, যারা থাকবে সিকিউরিটিতে এন্ট্রি দিবে না। সো অপমানিত হবেন না, আসবেন চলে যাবেন, এটা আমার কাছেও দুঃখ লাগবে। কোনো কাজ থাকলে 5 তারিখের আগে করে নেন, কোনো কাজ থাকলে 5 তারিখের পরে করেন। আমরা 5 তারিখে কোনো বুকিংও রাখছি না, ফুললি শাটার অফ থাকবে এবং আমরা এই বিল্ডিংয়ে শ্যুটটা নাও করতে পারি। সো আপনাদেরকে কেয়ারটেকাররা যারা আছেন তারা আপনাদেরকে নিষেধ করে দিতে পারে বা আপনি অপমানিত হতে পারেন। তার আগে আমি আগেই দুঃখ প্রকাশ করছি যে আমি খুবই সরি যে আপনাদেরকে সেই দিন এন্ট্রি দেওয়া হবে না, আপনারা কখনোই মানে ভেতরে ঢুকতে পারবেন না। আমি লজ্জিত এবং দুঃখিত। এটা আসলে আমার জন্য না, কাজটা সুন্দরভাবে সেটেল হওয়ার জন্য, সুন্দরভাবে কাজটা হওয়ার জন্য আমরা 5 তারিখে বন্ধ রেখেছি। আমার কথায় কেউ কিছু মাইন্ড করবেন না। আমি আসলেই মানে কি বলবো, আমি সেলিব্রিটি বা আমাদের কাছে যারা মডেলরা আসে তারা এমনি কাজ করে যায়, কখনো ক্যামেরার সামনে আসে না। অনেক মডেল আছে, 95% মডেল আসেন, নায়িকা আসেন আমাদের কাছে কাজ করতে, কিন্তু কখনো ওরা লাইভ করে না। আমি চাই আপনারা কাজ দেখেন, আমি চাই আমরা কিভাবে কাজ করি সেটা দেখেন, কারণ আমাদের কোনো ফটো নেই, আমাদের কোনো ভিডিও নেই, আমাদের কোনো শোকেস লাইভ নেই। এই প্রথম আমি এগুলো শুরু করছি। আর এই মাসেই অনেকগুলো শ্যুট গিয়েছে, আলহামদুলিল্লাহ। আরও করব, আরও দেখবেন, আমাদের কাজগুলো দেখেন, আমাদের কাজগুলো বুঝেন, আমাকে তো চেনেন, আমাকে ভালোবাসেন, আমাদের কাছে আসেন, ভালোবেসে আসেন। মডেল নায়িকা কিছুই প্রয়োজন হয়নি এত বছর, আমাকে ভালোবেসেই আপনারা এসেছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকর আদায় করি এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে ভালোবেসে এত দূর দূর থেকে সিলেট, চিটাগং, বগুড়া, রংপুর, রাজশাহী, বান্দরবন, মানে অনেক এলাকা থেকে আমাদের কাছে আসছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং বিদেশি আপুরা যারা বাঙালি আমার লাইভ দেখেন বিদেশে বসে বসে, তারা বাংলাদেশে আসলে আমার কাছে আসেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ, আমি সবার প্রতি কৃতজ্ঞ। কিন্তু আসলে হয়েছে কি যে শোকেস লাইভ বা সুন্দর করে এক্সপ্রেশন যারা মডেল আছেন তারাই তো দিতে পারে আসলে, তাই না? শোকেস লাইভটা আসলে মডেল দিয়ে, নায়িকা দিয়ে, প্রমোটার দিয়ে না করলে আসলে হয় না। এতদিন তো ব্র্যান্ড প্রমোটার হিসাবে কাজ করেছি আমি, কিন্তু শোকেস লাইভ বা আপনার সাজগোজ বা আপনার আমার কাজ টাজ এগুলো আসলে মডেল ছাড়া আপনি সেই ইফেক্টটা পাবেন না, এই জন্যই আনা। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আমাদের সঠিক কাজটা, আমাদের সুন্দর কাজটা আপনাদের সামনে ডিসপ্লে করতে পারি। আর আমি ক্ষমা চাওয়ার জন্য আসলে লাইভে মানে ভিডিও বাইটটা দিচ্ছি যে আমি দুঃখিত যে আমার 5 তারিখে বন্ধ রাখতে হবে পার্লার এবং কেউই আসবেন না। শুধু আমাদের কাজগুলো দেখার জন্য চোখ রাখতে হবে কোথায়, নিত্যঝঙ্কার স্কুল অ্যান্ড সাজঘরের পেজে। এখানে আপনারা পেয়ে যাবেন সবাইকেই যে আমরা কি করছি, আমরা খাচ্ছি, কি গল্প করছি, কি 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 মজা করছি, আমি সমস্ত কিছু শেয়ার করব আপনাদেরকে, কথা দিলাম। এবং অপুদিকে, তারপরে বারিশককে, তারপরে যারা নায়িকা আছেন, যারা প্রমোটার আছেন, আমি আবারও নিয়ে আসবো তাদেরকে। আমার পার্লারটা পুরো রেডি হয়ে গেলে ফিতা কাটার সময়, অর্থাৎ হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের সময় আনবো, তখন আপনাদের সবাইকে ইনভাইট করব। আমার যত ক্লায়েন্ট আছেন, যত টপ ফ্যান আছেন, আমার যত শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে অনেক ভালোবাসেন, যারা আসতে চান আমাদের স্যালুনে সব মেয়ে মানে সবাইকে দেখতে, তাদেরকে আমি ইনভাইট করব। একদম কথা দিচ্ছি, আপনারা এই সাজের দিনটাতে আসবেন না। এবং আপনাদের যদি বুকিং থাকে বা কোনো কাজ করার থাকে, এর আগে করবেন এবং এর পরে করবেন। প্লিজ আমাকে আপনাদের জন্য আমি আনছি। আমার ক্লায়েন্টের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রস্তে আমার ক্লায়েন্টের কোনো অভাব নেই। আমি শুধু showcase live, showcase video, showcase হচ্ছে ছবি করার জন্যই তাদেরকে আনছি। আমি আপনাদের কাছে আপনাদের জন্যই দুঃখ প্রকাশ করছি যে এই দিনে এসে আপনারা অপমানিত হবেন না, এই দিনে এসে আপনারা ক্লোজ পাবেন, এটা ভালো লাগবে না। প্লিজ আপনারা আমার ভিডিওটা ফুলটা দেখেন, আর আপনারা 5 তারিখে কেউ আসবেন না। আমি মানে হাম্বল রিকোয়েস্ট করছি, মানে হাম্বল রিকোয়েস্ট করছি। আসলেই খুবই মানে মানে আমার খারাপ লাগছে আসলে আপনাদেরকে। আপনারা আমাদের মানে লক্ষ্মী, কাস্টমার is king. আমি এটা বিশ্বাস করি, এটা মানি এবং আমি সবসময় প্রাধান্য দিই কাস্টমারকে, ক্লায়েন্টকে সবসময় আমি প্রাধান্য দিই, বড় করে দেখি। সবসময় আমি নিজেকে ছোট করে ক্লায়েন্টকে বড় করি। আমার খুব মানে খারাপ লাগছে বলতে যে আপনারা আসবেন না। আমি খুবই দুঃখিত যে এই কথা আমি বলতে বাধ্য হলাম। প্লিজ আপনারা মানে 5 তারিখে পার্লারটা বন্ধ থাকবে, আপনারা কিছু মনে করবেন না please. Thank you so much. ভালো থাকবেন, আমাদের কাজ যেন সুস্থভাবে হয় দোয়া করবেন।